Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি তারাপীঠে, আর তারাপীঠে এসে আপনাদের যদি মা তারাকে mahabhog প্রসাদ নিবেদনের ইচ্ছা থাকে তো সেটি আপনারা কিভাবে করতে পারেন, তার প্রসেস কী আছে, তার খরচ কী আছে, তার সম্পূর্ণ আমি এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও তারাপীঠে এসে সস্তায় ভালো হোটেল কোথায় পেতে পারেন সেরকমই দুটি হোটেলের খোঁজ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সমগ্র ইনফরমেশন জেনে নিন। এখন যে হোটেলটিতে আমি প্রবেশ করছি তার নাম নিউ শ্রীকৃষ্ণ লজ যাত্রীনিবাস। তাহলে চলুন এই হোটেলের ম্যানেজারবাবুর কাছ থেকেই জেনে নেওয়া যাক এই হোটেলের ডিটেলস।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
আচ্ছা, আমি এখন তারাপীঠে আছি, আর তারাপীঠের যে হোটেলটায় রয়েছি এখন, এই হোটেলের নাম কি আছে?
এই হোটেল নাম Shri Krishna Bhavan.
Shri Krishna Bhavan. আচ্ছা, এখানে যারা গেস্টরা আসবে তারা কিভাবে আসবে? এখানে মন্দির থেকে এটা কত দূরে?
মন্দির থেকে অটোতে নামবে, তারপর তারামা সরণি থেকে যে মন্দির আসবে, মন্দিরের সিঁড়ির ওইখান থেকে ঠিক 4 থেকে 5 মিনিট হেঁটে চলে এলেই Shri Krishna Bhavan পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রামকানায় যামিনী রঞ্জন ধর্মশালার পাশে
আচ্ছা আচ্ছা, মানে সবজি বাজার যাচ্ছে যে রাস্তাটা, আচ্ছা, সবজি বাজারের রাস্তাতেই পড়বে।
সবজি বাজার।
এই লজটা মানে রুম কেমন রয়েছে, মানে এসি নন এসি?
আমাদের এসি হচ্ছে গিয়ে লয়েস্ট হচ্ছে 1200 টাকা,
আচ্ছা
অ্যাটাচ বাথরুম, এবং এখানে শান্তি পরিবেশে পাবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে ব্যাচেলারগুলো খুব কম দেওয়া হয়, ফ্যামিলি না, ব্যাচেলার অ্যালাউ কম।
আচ্ছা, ব্যাচেলার দেওয়া হবে না, ফ্যামিলি।
আর শান্তি পরিবেশে এখানে হয়। আর রুমের রেট হচ্ছে কি আমাদের তিনটা বিল্ডিংয়ের মধ্যে একটা হচ্ছে গিয়ে মোটামুটি 400 টাকা, আর একটা 500, একটা 600।
আচ্ছা
তবে পরে বাজারের দৃষ্টি যে পরিবর্তন হলে হতে পারে দামের।
আচ্ছা, হ্যাঁ, এটা তো যখন ওই কৌশিক অমাবস্যা পড়ে তখন তো বেড়েই যায়, সারা বছর তো এক থাকে না।
কৌশিক অমাবস্যাটা ওটা বাদ, ওটা তো রেটটা ওটা হাই থাকে, হাই থাকে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে নন এসি যে রুমগুলো, সেগুলোর স্টার্টিং তাহলে ওই 300-400 টাকা থেকে স্টার্টিং, 400 টাকা থেকে স্টার্টিং নন এসি গুলো।
না, 400 টাকা স্টার্টিং। নন এসি, অ্যাটাচ বাথরুম, সব অ্যাটাচ বাথরুম।
আচ্ছা, অ্যাটাচ বাথরুম। আর যেগুলো এসি গুলো রয়েছে সেগুলো 1200 টাকা।
এসিগুলো 1200 টাকা।
আচ্ছা, সবই কি ডবল বেডরুম না থ্রি বেড?
না, আমাদের সিঙ্গেল বেড 6-7 খাট।
আচ্ছা, সিঙ্গেল বেড 6-7 খাট সব রুমেরই।
হুম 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 হুম
টোটাল মোটামুটি কতগুলো রুম আছে?
টোটাল আমাদের আছে গিয়ে প্রায় 68টা রুম আছে।
আচ্ছা, তাহলে বাস পার্টি অ্যালাউ হয় না?
না, বাস পার্টি আমাদের রান্নার জায়গা নেই। বাস পার্টি অ্যালাউ হয়, কিন্তু আমাদের রান্নার জায়গা নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস পার্টি অ্যালাউ হয় কিন্তু রান্নার জায়গা নেই, মানে তারা যদি রান্নার ব্যবস্থা করে নিতে পারে তাহলে এখানে থাকতে পারে।
রান্নার জায়গা নেই। হ্যাঁ, হতে পারে তারা রান্না ব্যবস্থা করবে।
আচ্ছা, আর একটা বিষয়, কাপাল তো বললেন অ্যালাউ নেই, অনলি ফ্যামিলি।
না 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 না
যদি ধরুন কেউ সিঙ্গেল এলো, একা, সিঙ্গেল অ্যালাউ নেই।
না, সিঙ্গেল অ্যালাউ নেই। না,
আচ্ছা আচ্ছা, আর এই হোটেল যদি দর্শকরা আগে থেকে বুক করতে চায় তার কি ব্যবস্থা আছে?
আমাদের কোনো অনলাইন ব্যবস্থা নেই।
আচ্ছা
ফোনে যদি খুব পরিমাণ বেশি করে যোগাযোগ রাখে তাহলে হতে পারে।
আচ্ছা, ফোনের মাধ্যম দিয়ে হতে পারে, আপনারা প্রসেসটা ফোনে বলে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বাকি না হলে এলে, এখানে এলে রুম বুক করতে পারবে।
হ্যাঁ, মোটামুটি রুম পাওয়া যায়।
রুম বুকিং এর জন্য আপনারা কি ডকুমেন্টস লাগছে?
Documents Aadhaar card, voter card, PAN card, driving licence, হ্যাঁ, যে কোনো একটা আইডি রিপোর্ট দিলে হবে।
আচ্ছা, যে কোনো একটা আইডি প্রুফ দিলেই হবে। এখানে যারা গেস্টরা থাকবে তাদের পুজো দেওয়ার কি ব্যবস্থা আপনারা করে দেন?
হ্যাঁ, আমাদের ঠাকুরমশাই আছে, আমাদের মন্দিরের সেবাইতে ডালার দোকান আছে, সেখানে আপনি পূজা নিতে পারবেন, ঠাকুরমশাইও দিতে পারবো, সব দিতে পারবো।
আচ্ছা, তার মানে আপনারা ব্যবস্থা করে দেবেন, সেখান থেকেই পূজার ডালা নিয়ে পুজো দিতে পারবে।
হ্যাঁ, সব ব্যবস্থা করবো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যদি কেউ মাকে ভোগ দিতে চায় সেক্ষেত্রে এখান থেকে কি ব্যবস্থা করে দেওয়া যেতে পারে?
হ্যাঁ, সেটা মাকে ভোগ দিতে হলে সে ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হুম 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 জয় গুরু।
জয় তারা। এখন আমি এই হোটেলের 109 নম্বর রুমটি আপনাকে দেখাচ্ছি। এটি একটি AC room, but non AC করেও এই রুম দেওয়া যায়, মানে এসি নন এসি এই রুমই পাবেন। এই হচ্ছে ডাবল বেড, যেটায় কিন্তু খুব ভালোভাবে তিনজন থাকতে পারবে, বাচ্চা সহ হলে চারজনও থাকা যাবে। দেখতেই পাচ্ছেন বেশ বড় ধরনের একটি বেড, বেডের উপরে পাখা রয়েছে, এসির ব্যবস্থা রয়েছে, এলইডি টিভিও রয়েছে, আর রয়েছে একটি ছোট টি টেবিল এবং দুটি চেয়ার। এই টেবিলটি আর একটি মিরর। আর এই হচ্ছে বাথরুম, আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমে বেসিন রয়েছে, একটি ছোট মিরর রয়েছে, শাওয়ারের ব্যবস্থা রয়েছে, গিজার রয়েছে এবং কুমোটেরও ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এই রুমটির সবথেকে ভালো যে জিনিসটি সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে বারান্দা, যেটা দিয়ে গেলে 100 মিটারও নয় এখান থেকে মন্দির, সামনেই মন্দির রয়েছে।
এখন যেটি স্ক্রিনে দেখছেন এটি হচ্ছে এই হোটেলের কিছু নিয়মাবলী। ভিডিওটি পজ করে আপনারা পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কিছু কোশ্চেন থাকে সেটির জন্যও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন দেখছেন এই হোটেলের প্রথম একটি বিল্ডিং, আপনারা দেখতেই পাচ্ছেন এইরকম হচ্ছে প্রথম বিল্ডিং, তার গায়েই রয়েছে এই বিল্ডিংটি। এটি হচ্ছে একই হোটেলের দ্বিতীয় বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও লেখা রয়েছে Shri Krishna Bhavan বলে। এই বিল্ডিংটিও খুবই সুন্দর। আর ঠিক তার উল্টো দিকে রয়েছে আরও একটি বিল্ডিং, অর্থাৎ এই হোটেলটিরই Shri Krishna Bhavan, এটিও দেখতে পাচ্ছেন Shri Krishna Bhavan. এই শ্রীকৃষ্ণ ভবনেরই মোট তিনটে বিল্ডিং রয়েছে। এখন আমি দেখে নেব তারাপীঠের দ্বিতীয় যে হোটেলটি। এখন সেই হোটেলের সামনেই দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন রাধাশ্রী লজ, রাধাশ্রী হোটেলের সামনে। তো এই রাধাশ্রী হোটেলটি কিন্তু একেবারে তারামা সরণির ওপরেই অবস্থান করছে। এই হচ্ছে রাধাশ্রী লজ, আর তার নিচে রয়েছে মালিকেরই, এটা মালিকের স্টেশনারি দোকান। আর এই যে রাস্তাটি দেখছেন এই সামনেই রয়েছে মায়ের মন্দির, একেবারে সামনেই, 4টে 5টা বিল্ডিংয়ের পরেই।
এখন তাহলে চলুন এই হোটেলের ভিতরের দিকে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক এই হোটেলটির রুমগুলি কেমন, তার ভাড়া কত। এই হচ্ছে যাওয়ার রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি এন্ট্রান্স। এখানে একটি রুম রয়েছে আর সামনে রয়েছে এই রাধাশ্রী লজের যে রিসেপশন সেটি। এই হোটেলের যে চেক আউট চেক ইনের টাইম আপনারা দেখতেই পাচ্ছেন সকাল 11টা। তো চলুন এখন মালিকের সাথে সরাসরি কথা বলে নেব।
নমস্কার দাদা, আমি এখন আছি তারাপীঠে। আর তারাপীঠে এখন যে এই হোটেলটা রয়েছে লজটা, এর নাম কি আছে?
Radhashri hotel.
Radhashri hotel. আচ্ছা, এর লোকেশনটা কি?
লোকেশন হচ্ছে মায়ের মন্দিরের যে সামনের যে গেট, মায়ের মন্দিরের দুটো গেট আছে, একটা সামনের গেট আর একটা পিছনের গেট।
আচ্ছা, একটা পিছনের দিকে গেট, হ্যাঁ।
সামনের গেটের মায়ের মূল মন্দিরের থেকে গুনে গুনে 5টা দোকান আগে
আচ্ছা, মন্দিরে যাওয়ার রাস্তাতে মন্দিরে না গিয়ে 5টা দোকান আগেই এই লজটা পড়বে।
আগে বামানিকেতন বলে যে বামদেব মন্দিরটা আছে, সেই বামদেবের মন্দিরের একদম পাশে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা, বলছিলাম যে এই হোটেলে এসি নন এসি দু ধরনের রুম পাওয়া যায়।
একদম।
আচ্ছা, এসি রুম যদি নেয় সেক্ষেত্রে কি ভাড়া পড়তে পারে?
এসি রুম যদি তিনজন থাকে তাহলে 1100 টাকা, চারজন থাকলে 1200 টাকা, আর নন এসি যদি কেউ নেয় তাহলে 600 টাকা, চারজন থাকলে 700 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তবে আমাদের রেটটা কোনো সময় ফিক্সড থাকে না।
না, এটা তো সিজন ওয়াইজ ভ্যারি করে, আপ ডাউন করে ভাড়া।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার সরকারি যে হলিডেগুলো আছে তখন রুমগুলো একটু হেরফের হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু হেরফের হয়,
তবে মোটামুটি আমাদের যারা পেটেন্ট কাস্টমার তাদের জন্য আমরা সারা বছরই একই রকম রাখার চেষ্টা করি।
একই ভাড়া রেখে।
যদি কখনো ভাড়া বাড়ে আমরা তাদেরকে জানিয়ে দিই যে দাদা আপনারা এই সময় আসবেন না, এই সময় ভাড়া বেশি আছে, আপনারা দুদিন আগে অথবা দুদিন পরে আসুন।
আচ্ছা
আমি চাই না আমাদের পেটেন্ট কাস্টমার কাছ থেকে আমরা অতিরিক্ত ভাড়া নিতে।
আচ্ছা, বলছিলাম তাহলে যদি কেউ অগ্রিম বুকিং করতে চায় সেক্ষেত্রে?
অনলাইনের ব্যবস্থা আছে।
আচ্ছা, অনলাইনের ব্যবস্থা আছে, ফোন নাম্বারে ফোন করলে আপনি সেই ব্যবস্থা করে দেবেন।
একদম একদম। হুম হুম। আমরা অনলাইনে,
আমি আমার দর্শক বন্ধুদের জন্য নিচে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয়, যদি কেউ নন এসি নিল তাহলে একটা রুমে কতজন সর্বাধিক থাকতে পারে?
হ্যাঁ। দেখুন আমাদের তো 6-7 খাট, এবার 6-7 খাটে যেমন থাকা যায় তিনজন ভালোভাবে থাকতে পারবে, চারজন তারা যদি অ্যাডজাস্ট করে বাচ্চা নিয়ে।
আচ্ছা, বাচ্চা নিয়ে হলে চারজনও থাকতে পারবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর একটা বিষয়, এখান থেকে কি মায়ের মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা করে দিতে পারেন?
একদম একদম, আমাদের নিজস্ব পুজোর দোকান, নিজস্ব পূজারি।
হ্যাঁ, আমি দেখলাম আপনার লজের নিচেই আপনার নিজস্ব দোকান আছে, স্টেশনারি দোকান, ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তো আপনারা বললে পরে মায়ের মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থাটাও এখান থেকে করিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে কেউ যদি মাকে ভোগ দিতে চায় সেক্ষেত্রে সে কি আপনি যোগাযোগ করে দিতে পারেন?
হুম। আগে জানাতে হবে যে কতজন ভোগ দেবে, কতজন ভোগ প্রসাদ নেবে, সেটা বসে খাবে নাকি পার্সেল করে নিয়ে যাবে, সেটা আমাদের আগে জানিয়ে দিলে আমাদের সুবিধে হয়।
আচ্ছা, আগে থেকে জানাতে হবে। আচ্ছা আচ্ছা
যদি অন the spot বলে তাতেও আমরা অসুবিধা কিছু ফিল করি না, তখন যদি পার্সেল করে নিয়ে যায় তখন আমাদের একটু অসুবিধা হয়।
মানে ধরুন কেউ যদি আগের দিন বলে যে আমি পরের দিনকে করবো, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে।
আচ্ছা, বলছিলাম ভোগের যে ব্যবস্থা, ভোগে মোটামুটি কি কি থাকে মায়ের ভোগে?
মায়ের ভোগ তিন রকম ভাবে হয়।
আচ্ছা
একটা হয় মায়ের ইন জেনারেল ভোগ, যেটা সকলে পাই।
আচ্ছা
আর একটা হয় রাজভোগ, যেটাতে মায়ের পোলাও থাকে, মায়ের মাংস থাকে, মাছ থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলির পাঁঠার মাংস।
মাংস মানে বলির মাংস, হ্যাঁ বলি পাঁঠা মাংস, মিষ্টি থাকে, দই থাকে, পঞ্চভাজা থাকে, পঞ্চব্যঞ্জন থাকে, এগুলো থাকে। আর যেদিকে বলে যে না আমরা ইন জেনারেল যে ভোগটা হয় সেটাতে একটা ভাজা, একটা সবজি, ডাল, চাটনি, পায়েস এগুলো থাকে।
আচ্ছা, মানে এখান থেকে যদি চায় তারা যে নরনারায়ণ সেবা করবে, অর্থাৎ গরিব দুঃখীদের খাওয়াবে, সেটাও করা যায়।
সেটা মন্দির চত্বরে আগে জানাতে হবে, আমাদেরকে বলে দিলে আমরা সেটা একটা জায়গা বুক করে রাখতে পারি।
আচ্ছা আচ্ছা
আর যদি বলে যে না আমরা ভোগটা মন্দিরে দেবো আর নরনারায়ণ সেবাটা শ্মশানে করাবো, তাহলে আমরা সেই ব্যবস্থাটা করে দিই।
আচ্ছা, সেটাও ব্যবস্থা আপনারা করে দেবেন।
হ্যাঁ, তবে একটু আগে জানাতে হবে।
আচ্ছা, আমি যদি রাজভোগের কথাটাই বলি, সেক্ষেত্রে মোটামুটি কত খরচা হতে পারে?
যদি দুজন খায় 501 টাকা, চারজন খেলে 1001 টাকা, এবার বাড়বে, বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে বাড়তে থাকবে। আচ্ছা আচ্ছা, আর যেটা নরনারায়ণ সেবা, তার জন্য মানে কত খরচ হতে পারে, মানে কি রকম খাওয়ানো হয়?
এ কি কি খাওয়াবে তার উপর ডিপেন্ড করছে একদম।
আচ্ছা, মানে সব রকম খাওয়ানো যেতে পারে।
যদি কেউ খিচুড়ি, সবজি, চাটনি খাওয়ায় তার একটা রেট হয়।
আচ্ছা আচ্ছা
যদি কেউ ভাত, ভাজা, ডাল, সবজি, মিষ্টি খাওয়ায় তার একটা রেট হয়।
আচ্ছা আচ্ছা
এভাবে সেটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার
আচ্ছা, এখানে তার মানে রান্নার লোক পাওয়া যাবে?
রান্নার লোক আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, রান্নার লোক আপনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 500, 1000, 2000, 5000 কোনো অসুবিধা নেই।
আর মানে যদি নরনারায়ণ সেবা হয় সেক্ষেত্রে খাওয়ানোর হয়তো কিছু লোক লাগবে।
আমাদের চত্বর সমস্ত আছে, আপনাকে কিচ্ছু আনতে হবে না, শুধু আপনি হাত পা নিয়ে আসবেন আর আমাকে ইচ্ছা প্রকাশ করবেন যে আমি তারাপীঠের এই পুণ্য মাটিতে 100 জনকে সেবা দেবো, 200 জনকে দেবো, 500 জনকে দেবো, 1000 জনকে দেবো।
আচ্ছা, সব কিছুর ব্যবস্থা করে দেবেন। আচ্ছা আচ্ছা
সেটা আপনার যেমন পকেট পারমিট করবে আপনি সেভাবে দিতে পারেন। এছাড়া আমাদের এখানে আছে একচক্রা ধাম, আটলা বামদেবের জন্মস্থান, মা মুন্ডমালিনী তলা, এখানে আছে গুহ্যকালীর মন্দির, এখানে আছে পঞ্চসতীপীঠ, বীরভূম পঞ্চসতীপীঠের পীঠস্থান। যদি কেউ এখানে থেকে দর্শন করতে চান, শান্তিনিকেতন, বোলপুর, বক্রেশ্বর, ম্যাসেঞ্জার, আমরা সেই ব্যবস্থা করে দিই। আমাদের এখানে গাড়ি আছে, 4 সিটে, 8 সিটে, 12 সিটে, আমাদেরকে আগে বলে দিলে আমরা সেই ব্যবস্থাটা করে দিই।
আচ্ছা
তার জন্য আমাদের কোনো কমিশনের ব্যাপার নেই, কিন্তু আমরা চাই এখানে থেকে একদম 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 একদম
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কাস্টমারকে পরিষেবাটা দিতে চান। অসংখ্য ধন্যবাদ দাদা, জয় মা তারা। আপনার কাছে সত্যিই কথা বলে খুব ভালো লাগলো। জয় মা তারা।
একদম। ধন্যবাদ সকলকে, আসুন একবার অন্ততপক্ষে এসে দেখে যান।
এখন দেখে নেব এই হোটেলের কিছু রুম। নিচে একটি রুম রয়েছে আর ফার্স্ট ফ্লোরে গিয়ে আরও রুম রয়েছে। আর এখন যেটি দেখছেন এটি হচ্ছে এই হোটেলের কিছু নিয়মাবলী, আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। আর এই সিঁড়ি দিয়ে উপরে গেলেই কিন্তু আপনারা বাকি রুমগুলি দেখতে পেয়ে যাবেন। তাহলে চলুন এখন রুমগুলিকে দেখে নেওয়া যাক।
এই হচ্ছে হোটেলের একটি ছোট্ট লঞ্চ, যেখান থেকে আপনারা রুমে প্রবেশ করতে পারবেন। আর এখন যে রুমটির সামনে দাঁড়িয়ে রয়েছে সেই রুমটি হচ্ছে রুম নাম্বার 2, অর্থাৎ নিচে একটি রুম রয়েছে, এটি হচ্ছে 2 নাম্বার রুম। আর এই হচ্ছে রুম, আপনারা দেখতে পাচ্ছেন বেডের ওপরে পাখার ব্যবস্থা রয়েছে। রুমটি বেশ বড়সড়ই বলা যায়। আর যে বেডটি রয়েছে তাতে কিন্তু 3 থেকে 4 জন খুব ভালোভাবেই থাকতে পারবে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বড় রুমটি। রুমের মধ্যে টিভির ব্যবস্থাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর রুমটি কিন্তু এসি রুম, আপনারা চাইলে নন এসি করেও ভাড়া নিতে পারেন, কিন্তু রুমটিতে এসি রয়েছে, আপনারা চাইলে এসিও করে নিতে পারেন। আর এই হচ্ছে বাথরুম, আপনারা দেখতেই পাচ্ছেন বাথরুমটি কিন্তু একেবারে নর্মাল, যেখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে আর ইন্ডিয়ান টয়লেট।
আমি রয়েছি এই হোটেলের রুম নাম্বার 3-তে। আর এই হচ্ছে রুম, যেখানে দেখতেই পাচ্ছেন একটি বড় বেড রয়েছে, যে বেডে তিনজন তো খুব ভালোভাবেই থাকতে পারবে। বেডের পাশে লাগেজ রাখার জায়গা রয়েছে, একেবারে উপরেই রয়েছে পাখা। তাছাড়াও যদি আপনারা চান এসি চালাবেন, এসি রুম করতে, তাহলে পরে কিন্তু এসির ব্যবস্থাও এখানে রয়েছে। আর এই হচ্ছে বাথরুম, যেখানে বালতি মগের ব্যবস্থা রয়েছে, জামা কাপড় রাখার হ্যাঙ্গার রয়েছে, আর কোমোড রয়েছে, রয়েছে কল, শাওয়ার, গিজারের ব্যবস্থাও।
বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যদি আমার এই Moner kotha moner sathe চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দেবেন, যাতে আমার এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।